বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো নেই, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। নবদ্বীপের রাস দেখে আমার এত ঠান্ডা লেগেছে তোমাদের দুদিন ভিডিওই দেখাতে পারিনি। আমাদের নবদ্বীপে ধরো ঠাকুর তো প্রচুর হয়, তা তোমাদের সব রকমই দেখিয়েছি ভিডিও। তাই এটা হলো রাতে যে ঠাকুরগুলো আরণ বার হয় সেই ঠাকুরের আরণই তোমাদের আজ ভিডিও দেখাবো। বাজনা দেখছো বন্ধুরা, প্রতিটা ঠাকুরের সঙ্গে এরকম বাজনা থাকে। আর এই যে প্রথমে তোমাদের দেখা দেখালে যে লোহার গাড়ি, এগুলো হলো এই ঠাকুর ঠাকুর এই গাড়ির ওপরেই পুরো ওরা সেট করে নিয়ে আসে, তারপরে রাস্তায় আরণ বার করে। যত তেত্রিশ কোটি দেবতা আছে আমাদের রাসে, তুমি আরণে এসে আরণ দেখলে সব ঠাকুরের দর্শনে তুমি পাবে। প্রতিটা ঠাকুরের সঙ্গে খুব বাজনা, অনেক রকম বাজনা থাকে, আর অনেক রকম লাইটিং দিয়ে ঠাকুর বার করে। তা ক্যামেরায় অত ভালো স্পষ্ট আসছিল না, আমি যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। দেখো এই যে আস্তে আস্তে মানে গাড়ি টানতে টানতে ওরা নিয়ে আসছে। আর এই যে ঠাকুরগুলো যেমনভাবে ঘুরছে বন্ধুরা, এরকম করে আড়নটা হয়। প্রতিটা লোহার গাড়ির ওপরে এরকম ঠাকুরগুলো সেট করে নিয়ে আসে, আর গাড়ির ওপরেই ঠাকুর পুজো হয়। এই যে এটা নটরাজ ঠাকুর, নটরাজ তোমার এই যে প্রশাসনের লোক দেখছো, রাস এত বড় উৎসব, পুলিশের মানে সব রকম ব্যবস্থায় পুলিশ সব দিক দিয়েই খেয়াল রেখেছে। মানুষজন বিভিন্ন রকমের জায়গাকার মানুষ আসে, অনেক রকম অসুবিধা হতে পারে, তা ওনারা সেদিক দিয়ে খুবই দায়িত্ব পালন করেছে। এটা দেখো, এটা হলো অন্নপূর্ণা ঠাকুর। এই যে ঠাকুরগুলো কীভাবে সুন্দরভাবে ঘুরছে দেখছো বন্ধুরা, দেখতে খুব ভালো লাগে, দেখতে সত্যি খুব অসাধারণ। তোমরা যদি কেউ গিয়ে থাকো তা দেখলে বুঝতে পারবে যে আড়ন কীভাবে হয়। আমার এত ঠান্ডা, জ্বর, কাশি হয়েছিল, আমি দুদিন ভিডিও এসে মানে ভিডিও করতেই পারিনি, এতটাই আমার শরীর খারাপ হয়েছিল, যেহেতু আবহাওয়া পাল্টাচ্ছে। আর প্রথম দ্বিতীয় আমি এরকমভাবেই পার্ট পার্ট করে তোমাদের আর রাসের ঠাকুর দেখা ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই দেখো ঠাকুর দেখলে তোমার চোখ মানে জুড়িয়ে যাবে, এত সুন্দর ঠাকুর করে, প্রতিটা প্যান্ডেল সুন্দর হয়। আমাদের রাসের ঠাকুর কি বলবো বন্ধুরা, মানে এত সুন্দর সুন্দর থিম করে, প্যান্ডেল এত সুন্দর করে, বিভিন্ন জায়গার জায়গায় বিভিন্ন রকমের ঠাকুর প্যান্ডেল অতিরিক্ত সুন্দর হয়। আর এই দেখো এটা গঙ্গা, আর এই যে এটা আসছে তোমার শিব পার্বতী আসছে, আর এটা হলো মা তারা, মানে আনন্দময়ী ঠাকুর যেটা বলে সেই ঠাকুর। আর এটা সতীর দেহত্যাগ, মানে এত সুন্দরভাবে তুলে ধরেছে তোমাদের কি বলবো, খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এত আওয়াজ বন্ধুরা, বাজনার এত আওয়াজ, তার মধ্যেও একটু নিজেকে ভিডিওর সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই দেখো একটু নিজে একটু ছবি তুলছি। এই যে পাশে দোকানটা, সেই দোকান থেকে আমরা খাবার কিনছি। আর বাচ্চা যেহেতু সঙ্গেই ছিল, আমরা অনেকেই গেছিলাম, তা সেই জন্যই খাবার কিনতে হচ্ছে, বাচ্চারা বায়না করছে। এই দেখো লাইটিংগুলো দেখেছো বন্ধুরা, অসাধারণ লাইটিং। এটা রকেট। আর এই যে পাশে লাইটিংগুলো, মানে বিভিন্ন রকম লাইটিং, সুন্দর লাগছে দেখতে। আর এই যে এই যেটা ক্লাব, এটা আমাদের বাড়ির পেছনেই রয়্যাল ক্লাব বলে। খুব সুন্দর প্যান, মানে ক্লাবটা সুন্দরভাবে সাজিয়েছে বলে আমি একটু ভিডিও করে নিয়েছি। এত সুন্দরভাবে সাজিয়েছে কি বলবো। সামনে লাইটিংটা আসছে, রাক্ষস, রাক্ষস একটা বাচ্চাকে খাচ্ছে, বাচ্চাটা চিৎকার করছে আর রাক্ষসটা তাকে উল্টো করে নিয়ে ঝুলিয়ে আছে। এতটাই সুন্দর। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে জানিও বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। আমি প্রতিটা ভিডিওই বলি, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, আমার একটু পাশে থেকো। আর এই দেখো সামনে যে প্যান্ডেলটা আসছে, এত সুন্দর একটা থিমের প্যান্ডেল, বোতল আর চামচ দিয়ে প্যান্ডেলটা করেছে। এই প্যান্ডেলটা এক সপ্তাহ মতন রেখে দেয়, যেহেতু অনেক দর্শনার্থী বাইরে থেকে আসে দেখার জন্য, সেজন্যই প্যান্ডেলটা এক সপ্তাহ মতন রেখে দেয়। এতটাই সুন্দর হয় প্যান্ডেলটা জানো। এই দেখো এত আওয়াজ, এত লাইট, তাও ভয়েস ওভার দিয়েছি বন্ধুরা, কি করব, মানে সাউন্ড নিয়ে কত কথা বলা যাবে না, এত আওয়াজ হচ্ছিলো। এই যে পার্থসারথী ঠাকুরটা, অর্জুন আর কৃষ্ণ পার্থসারথী। এই লাইটিংটা দেখেছো বন্ধুরা, খুব সুন্দর, উপরে ঝাড়টা এত সুন্দর। আজকের ভিডিও কেমন লাগলো জানিও বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।